সত্য তার বাবাকে ফোন করে বলে, রাস্তায় আমাদের গাড়িটা খারাপ হয়ে গেছে, তুমি একটা গাড়ির ব্যবস্থা করে দিতে পারবে? তার বাবা বলে, এখন কি করে গাড়ির ব্যবস্থা করব, ঠিক আছে আমি দেখছি। এই বলে ফোনটা রেখে দেয়। এ কথাটা রাঙা শুনতে পেয়ে বলে, আমি গাড়ির ব্যবস্থা করে দেব। এই বলে রাঙা একটা টোটো নিয়ে তাদের কাছে যায় আর বলে, তোমরা টিচার দিদিমণির বাড়ির লোক আছো তো, উনি আমায় পাঠিয়েছেন। এ কথা শুনে সবাই গাড়ি করে বাড়িতে আসে। এরপর একলব্য ফোন করে তার বাবাকে বলে তার ফ্লাইটটা কিছুতেই ল্যান্ড হচ্ছে না। এ কথা শুনে সবাই চিন্তিত হয়ে পড়ে। ওদিকে একলব্য ফ্লাইট ল্যান্ড করতে না পেরে প্যাসেঞ্জাররা সবাই চিন্তিত হয়ে ধৈর্য হারিয়ে ফেলে। সেই মুহূর্তে আহিরি এসে তাদেরকে বোঝায়। তারপর আহিরি একলব্যকে বলে প্যাসেঞ্জাররা অধৈর্য হয়ে পড়ছে। একলব্য বলে, ওদেরকে একটু শান্ত থাকতে বলুন, সামনে ল্যান্ডিং হুইল খুলছে না, এই মুহূর্তে প্লেনটাকে ল্যান্ড করানো যাবে না, না হলে প্লেনটা ক্র্যাশ হয়ে যাবে। একথা শুনে আহিরি ভয় পেয়ে যায়। এরপর একলব্য প্লেনের প্রবলেমটা সলভ করে আর সবাইকে সেটা বলে। তারপর আহিরি ছুটে এসে একলব্যকে জড়িয়ে ধরে। এদিকে রাঙা একলব্যর ছবি নিয়ে কামনা করে যেন একলব্য তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসে।